madhyamik 2025 পরীক্ষার্থীদের জন্য রয়েছে আজ বিশেষ একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদেরকে আর স্কুলে গিয়ে মাধ্যমিকের ফর্ম ফিল আপ করতে হবে না। অর্থাৎ আগে যেমনটা স্কুলে গিয়ে তোমাদেরকে মাধ্যমিকের জন্য একটা ফর্ম ফিল আপ করে জমা দিতে হতো, সেরকম আর কোনো ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে না। তোমাদের বোর্ড স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তোমাদের এবার মাধ্যমিকের ফর্ম ফিল আপ হবে সম্পূর্ণটাই অনলাইনে, এবং এই ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে তাও তোমাদের জানিয়ে দিয়েছে। তোমাদের এই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 2 ডিসেম্বর, মানে তোমাদের ডিসেম্বরের 2 তারিখ থেকে, এবং এই ফর্ম ফিল আপ কতদিন পর্যন্ত চলবে তাও তোমাদের জানিয়ে দিয়েছে। তোমাদের 2024 সালের ডিসেম্বরের 2 তারিখ থেকে মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে এবং এই ফর্ম ফিল আপটি চলবে 18 ডিসেম্বর রাত্রি 12টা পর্যন্ত। তো তোমাদের হাতে মোটামুটি 15-16 দিন 17 দিন মতন টাইম থাকছে। সেই টাইমের মধ্যে তোমাদেরকে নির্দিষ্ট বার্তা মেনে, নিয়ম মেনে ফর্মটি ফিল আপ করতে হবে। তো সুতরাং বুঝলে যে তোমাদের এবারে কিন্তু ফর্মটা সম্পূর্ণভাবে অনলাইনে ফিল আপ করতে হচ্ছে। তো কিভাবে সেই ফর্মটা তোমরা ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ, তা আমাদের চ্যানেলে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। কাজেই যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে প্রত্যেকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেল থেকে তোমাদের স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে নির্দিষ্ট নিয়ম মেনে তা তোমাদের আর জানিয়ে দেবো। তবে ফর্ম ফিল আপ তারিখটা মনে রাখবে, কেউ যেন কোনোরকমভাবে ফর্ম ফিল আপ করতে ভুল না করো অথবা সময় যেন পেরিয়ে না যাও, সেদিকে বিশেষভাবে নজর দেবে। এবং কোন ওয়েবসাইটে তোমাদের এই ফর্ম ফিল আপটি হবে তাও তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমাদের ওয়েবসাইটটি হলো www.wbbacdata.com। এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপটি হবে। তোমরা চাইলে এই ফর্ম ফিল আপটি বাড়িতে বসে নিজের ফোনের মাধ্যমে করতে পারো, কোনো সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন পড়বে না। কীভাবে করবে তা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে তোমাদের সামনে step by step form fill up করা তুলে ধরবো। তো আজকে ভিডিও রাখছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।